বিজেপি টোটো ইউনিয়নের বিশ্বকর্মা পুজোর মূর্তি ও প্যান্ডেল ভাঙাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো মালদহের গাজোল এলাকায়। তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা এই ঘটনার সাথে যুক্ত বলে অভিযোগ বিজেপি নেতৃত্বের। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে রাস্তা অবরোধ করে বিজেপি টোটো ইউনিয়নের নেতৃত্বরা। মালদহের গাজোলে এই প্রথম বিজেপি টোটো চালকদের সংগঠন বিশ্বকর্মা পুজো করে। বিগত কয়েক বছর ধরেই তৃণমূল কংগ্রেসের সংগঠনের সঙ্গে তাদের বিবাদ ছিল বলে জানা গিয়েছে। এই বছর বিজেপির সংগঠনের তরফে আয়োজিত বিশ্বকর্মা পুজোতে নির্বিঘ্নে পুজো প্রসাদ বিতরণ সম্পন্ন হলেও বিকেলের পর থেকে উত্তেজনা বাড়তে থাকে এলাকায়। এরপরেই আজ বুধবার সকালে মূর্তি প্যান্ডেল ভাঙা অবস্থায় দেখা যায়। মূর্তি ভাঙার ভিডিও ভাইরালও করা হয় বিজেপির তরফে, যদিও তৃণমূল কংগ্রেস এই অভিযোগ অস্বীকার করছে। ইতিমধ্যেই এই ঘটনার তদন্ত শুরু করেছে গাজোল থানার পুলিশ।
ভাই বোন, দিদি, পিসিমা সবাই আমাদের দিকে দিকে আমাদের এই পথ অবরোধ সফল করুন, কেননা এই সফল না করলে সামনে দেখা যায় এই দুর্গাপূজা দিকে দিকে দেখো ততক্ষণ আমাদের পথ। হরে কৃষ্ণ যাত্রীরা যারা যাবে তাদেরকে ছাড় হবে খালি। পরিস্থিতি খারাপ হতে চলেছে, কারণ আগামীকাল আমাদের দুর্গাপূজা শুরু হতে চলেছে। কারণ আমাদের ভাই বোন সব যাত্রীরা হেঁটে হেঁটে যাবে। আজকে আমাদের দেখা যাচ্ছে পূজার দুর্গা মণ্ডপের যে মূর্তি কাটা হ্যালো, কিন্তু তোমরা যাবে।
এই প্রসঙ্গে গাজোল ব্লক টোটো শ্রমিক মজদুর ইউনিয়নের সভাপতি পাণ্ডু সরকার, গাজোল ব্লক তৃণমূল ট্রেড ইউনিয়নের সভাপতি অরবিন্দ ঘোষ ও স্থানীয় বাসিন্দারা কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
আপনাদের কোন সংগঠন?
আমাদের বিজেএমসি সংগঠন।
বিজেপি।
হ্যাঁ, আমরা কালকে উদ্বোধন করেছি, পূজা করেছি, হ্যাঁ, সবাইকে খিচুড়ি ফিচুড়ি দিয়েছি।
প্রথম।
আমরা আজকে বিসর্জনের ডেট ছিল যে আমরা আজকে বিসর্জন করে দেবো। তো রাত্রে আমরা কেউ ছিলাম না, ফাঁকাই ছিল। মাটির প্রতিমা কে কি যোগাবে কিছু তো নেই, যার জন্য আমরা ফাঁকা ছিলাম। কে যে এসে ভেঙেছে, আমরা সকালে দেখছি যে এই কাণ্ড হয়ে পড়ে আছে।
কি মনে হচ্ছে আপনার?
আমাদের তো মন তো অনেক কিছু বলছি, কিন্তু আমি চোখে দেখিনি, কাকে কি বলবো। তা আমাদের যেটা দীর্ঘ বিশ্বাস যে আমাদের বিরোধী যারা আছে তারাই এই কাণ্ড করেছে,
বিরোধী পক্ষ,
বিরোধী পক্ষ, তাছাড়া কেউ করেনি।
কি
থাকে অনেকবার আমাদের দাঙ্গা হয়েছে, আনে অনেকবার সব কিছু হয়েছে, আমাদের সুরাহা কিছু করেনি। বিডিও জানে, আপনার থানার ওসি, এমপি সবাই জানে, কিন্তু আমাদেরকে কোথাও আশ্রয় দিচ্ছে না। আর এই উৎসব করেছি, উৎসব আমাদের বাধা, গন্ডগোল সৃষ্টি।
গন্ডগোল করার চেষ্টা। কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এর শাস্তি চাক, আর এই যেভাবে দুর্ঘটনা করেছে তাদের শাস্তি যেন আমাদের সামনে যেন হয়।
সংগঠনের নাম হচ্ছে বিজেএমসি টোটো ইউনিয়নের, আমি পান্ডু সরকার বলছি। আর ভারতীয়, আমি টোটো ইউনিয়নের সভাপতি আছি।
কি পদে আছেন আপনি? ভারতীয় জনতা পার্টি।
হ্যাঁ, ভারতীয় জনতা পার্টি পক্ষ থেকে। তো আমাদের কালকে যে পুজোটা প্রথম করেছি, আমরা প্রথম পূজা করেছি। তারপর পূজাটাতে মানে এখান থেকে যত পাবলিক সবাই সাড়া দিচ্ছে, সবাই ভালো বলছে যে তোমরা ভালো কাজ করছো। তার জন্য হ্যাঁ, বিশ্বকর্মা পুজো।
বিশ্বকর্মা পুজো
তারপর রাত্রে আমরা এখান থেকে সাড়ে দশটা এগারোটার দিকে এই বেরিয়েছি। এখান থেকে দাঁড়ানোর পর আমরা ভোরে খবর পেলাম যে তোমাদের প্রতিমা ভেঙে দিয়েছে।
ভোরবেলা
হ্যাঁ, বড় ভেঙেছে ওখানে এটা বলতে পারছি না, ভোরবেলা আমরা জানতে পারছি।
ছুটে আসেন, এসে কি দেখলেন?
হ্যাঁ, আসে দেখছি হ্যাঁ সত্যি প্রতিমা ভেঙে পড়ে আছে, শুধু মাথাটা ভেঙে দিয়েছে আর দুইটা হাত মানে বাড়ি বাড়ি ভেঙেছে।
মা,
এসে তারপর এই অবস্থা দেখছি।
কি মনে হচ্ছে আপনাদের? এটা
আমার তো মনে হচ্ছে এখানে কোনো একটু রাজনৈতিক চাল চলছে এখানে।
বিরোধী করতে পারে?
হ্যাঁ, বিরোধী পক্ষ হ্যাঁ করতে পারে।
কেন মনে হচ্ছে আপনার বিরোধী পক্ষ করতে পারে?
আমরা যেহেতু একটা টোটো ইউনিয়ন করেছি, ওরা পনেরো বছর থেকে টোটো ইউনিয়ন করে রেখেছে। ওদের বক্তব্য হচ্ছে আমাদের টোটো ইউনিয়ন আমাদেরকে করতে দিবে না।
এর মধ্যে এই নিয়ে গন্ডগোল লেগেছে,
হ্যাঁ, এই নিয়ে তো অনেকবার গন্ডগোল আমাদের হয়েছে, তার জন্য এই সমস্ত ব্যাপার আমাদের এখানে সারানো আছে।
তারপর
তো এই নিয়ে মানে ওরা সবসময় চাইছে যে ওদের কি করে ওদের দমানো যায়, সেই ব্যবস্থাটা মানে ওরা চালিয়ে যাচ্ছে।
চাইছে ওটা কি সংগঠন,
ওদের হচ্ছে তৃণমূল টিএমসি।
কি মনে হচ্ছে তাহলে আপনাদের এখন যে এতবার গন্ডগোল এত কিছু, ওরা আজকে এরকম
আজকে যে যে ঘটনাটা হয়েছে এটা আমাদের যেহেতু আমরা দেখিনি, ওদের ডাইরেক্ট ওদের নাম দিতে পারছি না।
কি মনে হচ্ছে আপনার?
মনে হচ্ছে যে বিরোধী পক্ষই করেছে,
এই জন্য কি করলেন আপনারা?
এই জন্য আমরা এখন রাস্তা বন্ধ করেছি, অবরোধ করেছি।
অবরোধ।
তো আমরা চাইছি যে আমাদের যে প্রতিমা ভেঙেছে এই একটা একটা সুরাহা করতে হবে। আইসিকে আমরা এই জিনিসটা বলেছি, আইসি আমাদের এখানে দুইবার তিনবার আসছে, কিন্তু কোনো কিছু করতে এখন অবধি কোনো কিছু করিনি।
গাজোলে আমি কিছুক্ষণ আগে শুনতে পেলাম যে গাজল নয়াপাড়া ঘাসিপাড়া মোড়ের ওইখানে বিজিএম মানে বিজেপির যে শ্রমিক মানে টোটো ইউনিয়ন আছে তাদের বিশ্বকর্মা পূজা হয়েছিল। সেইখানে আজকে সকালে আমরা শুনতে পেলাম নাকি বিশ্বকর্মা মূর্তি ভাঙা। আমরা শুনলাম, কিন্তু জানি না যে কে বা কারা মূর্তি ভেঙেছে বা কি জন্যে কারা মূর্তি ভাঙলো বা তারা তীরটা আমাদের দিকেই বলছে যে আমাদের সংগঠন করার পর পর থেকেই তারা আমাদের সঙ্গে গণ্ডগোল করছে। আমরা কিন্তু এই রাজনীতিতে বিশ্বাসী না, আমরা এই ধরনের নোংরা রাজনীতি করি না। আমরা রাজনীতির লড়াইয়ে রাজনীতি ময়দানে রাজনীতি করি, কিন্তু এটা একটা পূজা, বিশ্বকর্মা পূজা, পূজা সবার সমস্ত শ্রমিকের পূজা। এই পূজাকে রাজনীতি করে আমরা কোনোদিন রাজনীতি করিনি আর ভবিষ্যতেও করবো না। যারা বলছে তারা হয়তো এই নোংরা রাজনীতি করছে, তারাই হয়তো কে বা কারা হয়তো তাদের মধ্যেই হয়তো ভেঙে আমাদের উপর দোষ চাপানোর চেষ্টা করছে। আমরা এই নোংরা রাজনীতি বিশ্বাসী করি না, আর আমরা এগুলা করি না। আমাদের নেত্রীর পুরা নির্দেশ, আমরা কিন্তু এই নোংরা রাজনীতির মধ্যে নেই। এবং কে বা কাহারা করেছে তারা প্রশাসন আছে, প্রশাসন দেখবে, প্রশাসন তার উপযুক্ত ব্যবস্থা নিয়ে প্রশাসন তার তদন্ত করে দোষীকে বের করে শাস্তি দেবে।
কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।